আমার নাম নাইম। আমার বাবা একজন আর্মি ছিলেন, তাই না চাওয়া সত্ত্বেও তাকে বিভিন্ন জায়গায় বদলি করা হয়। বর্তমানে আমরা এখন যশোরে আছি, কিন্তু যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটি ঘটেছিল ছয় বছর আগে। তখন আমরা ছিলাম বগুড়াতে। আমি ক্লাস সিক্সে পড়তাম। বাবা আর্মি মিশনের জন্য দেশের বাইরে গিয়েছিল। তখন আমাদের সরকারি বাসা ছেড়ে ক্যান্টনমেন্টের বাইরে বাসা ভাড়া নিতে হয়। আর সেই জায়গাটা ছিল একটা ভয়ানক জায়গা, যেই জায়গাটা আমি খুব ভয় পেতাম। বাবা যে জায়গাটিতে ভাড়া নিয়েছিল সেটি ছিল কবরস্থানের পাশে। সেখানে না থাকার জন্য অনেক নিষেধ করেছিলাম, কিন্তু বাবা মা বলতো কবরস্থানের মতো নিরাপদ জায়গা নাকি আর হয় না। তারপরও না ইচ্ছে থাকা সত্ত্বেও সেখানে যেতে হলো। নতুন জায়গায় যাওয়ার পর অনেক লোকের মুখে অনেক কথা শুনেছিলাম ওই কবরস্থান সম্পর্কে, যা মনে হলে আমার গা এখনো শিওরে ওঠে। ওই কবরস্থানটি ছিল অন্যরকম। মূলত আগে ওইখানে একটা বাঁশঝাড় ছিল, তারপর বাঁশঝাড় কেটে অনেক জায়গা তৈরি হওয়াতে কবরস্থান করে ফেলে। নতুন বাসার মধ্যে যেখানে আমার রুমের জানালা ছিল সেখান থেকে কবরস্থানটি সহজেই ভালো মতো দেখা যেত। সেদিন ছিল গরমকাল। অতিরিক্ত গরম পড়ার কারণে জানালা খুলে ঘুমাচ্ছিলাম। মাঝরাতে হঠাৎ জ্বর শুরু হয়। তখন আমার ঘুম ভেঙে যায়। জানালাটি বন্ধ করার জন্য আমি জানালার পাশে গেলাম। হঠাৎ করে আমার চোখ গেল কবরস্থানের দিকে। এতই অন্ধকার ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। মাঝে মাঝে বিদ্যুতের আলোতে খুব ভয়ানক লাগছিল কবরস্থানটি। তারপর হঠাৎ করেই চোখ গেল একটি কবরের দিকে। অল্প আলো থাকায় ভালো মতো দেখা যাচ্ছিল না সেখানে কি হচ্ছে। তারপরেও ভালো মতো দেখার চেষ্টা করলাম। দেখি সেই কবরের মাটি ক্রমেই ঝরে যাচ্ছে। মনে হচ্ছে কেউ একজন হাত দিয়ে কবর খোঁড়াচ্ছে। তারপর সেই কবর থেকে হঠাৎ করে একটি হাত উঠে এলো। আস্তে আস্তে সেখান থেকে একটা মানুষের আকৃতির মতো কিছু একটা দেখা গেল। সেটি ছিল অনেক বড়। সেটির গায়ে ছিল সাদা রঙের কাপড়। তারপর সেটি এক কবর থেকে অন্য কবরে ঘোরাঘুরি করছিল। আমার খুব ভয় লাগছিল। মনে হচ্ছিল জানালা লাগিয়ে দৌড়ে মার কাছে গিয়ে শুয়ে পড়ি, কিন্তু দেখারও খুব ইচ্ছে হচ্ছিল। কিন্তু তখনও বুঝতে পারিনি যে সবচেয়ে ভয়ানক ঘটনা আমার সাথে ঘটতে চলেছে। কিছুক্ষণ এরকম চলার পর সেটি হঠাৎ আমার জানালার দিকে তাকালো। জানালার পাশে যে কবরটা ছিল সেটির দিকে আসতে লাগলো। এতে আমি অনেক ভয় পেয়ে গেলাম এবং আমি সেটির মুখের দিকে তাকালাম, কিন্তু অন্ধকারের জন্য কিছুই দেখতে পেলাম না। হঠাৎ বিদ্যুতের আলো পড়ায় সেটির মুখটা দেখতে পেলাম। আমি যা দেখলাম তা কখনোই আশা করিনি। আমার শরীর ঠান্ডা হতে লাগলো, কারণ সেটির মুখ ছিল রক্তমাখা এক বিবর্ষ মুখ। আমি সেখানে স্থির হয়ে গেলাম। আমার নড়ার কোনো শক্তি ছিল না। জানালাটা লাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। কতক্ষণ এইভাবে চলার পর আমি মাটিতে পড়ে যাই। যখন চোখ খুলি তখন নিজেকে বিছানায় আবিষ্কার করি। পাশে দেখি মা বসে আছে। মার কাছে জানতে পারি আমি সারা রাত অজ্ঞান ছিলাম। সবাই আমাকে প্রশ্ন করতে লাগলো কি হয়েছিল রাতে, কিন্তু আমি কাউকে কিছু বলতে পারিনি। আমি কখনোই এই ঘটনা ভুলতে পারবো না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ।